হ্যালো ভিউয়ার্স, তোমরা দেখছো বুড়িয়াস ব্লগ। আজকের ব্লগে তোমাদেরকে দেখাবো মোচা চিংড়ির রেসিপি। তো চলো রেসিপিটা শুরু করি। প্রথমে আমরা মোচাগুলো ভালো করে কেটে নেব, তারপর আমরা মশলার মধ্যে চলে যাব। এই দেখো আমাদের পুরো মোচাটা কাটা হয়ে গেছে। এখন আমরা মশলা দেখে নাও, এখানে জিরে, এলাচ আর গরম মশলা দিয়েছি। এরপর এখানে চার থেকে পাঁচটা মতো কাঁচা ঝাল দিয়ে নিলাম।
ঝাল দেবো? হুম, বুড়ি পচা ঝাল দিয়ে দিয়েছে।
এখন আমরা পুরো মশলাটা সুন্দর মতো করে বেটে নেব। এখন আমরা এই যে দেখো আমরা চিংড়ি নিয়ে নিয়েছি। একটি কড়াইয়ে আমরা তেল গরম করতে বসিয়ে দেব। এখন এই যে মোচাগুলো কিন্তু আমরা হাত দিয়ে চটকে নিচ্ছি, তোমরা চাইলে বেটেও নিতে পারো।
করার আগেই লাগে একটু নুন হলুদ।
এখন চিংড়ির মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। এরপর কড়াইয়ে তেল গরম হয়ে গেলে চিংড়িগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব।
মাঝখানে একটু খুন্তি রেখে দিয়ে দিবি।
দেখো তেলটা গরম হতে দিয়েছি।
বাবারে।
আমরা এখন একই তেলের মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে নেব। এরপরে হচ্ছে ওই যে যে মোচাটা আমরা হাত দিয়ে চটকে রেখেছি, তোমরা এটার মধ্যে দিয়ে দিবা। অনেকে বাটে, আমরা হাত দিয়েই চটকে নিয়েছি।
না হয়েছে,
ভালো করে তেলের সাথে মিশিয়ে নেবে।
তেজপাতাও ভুলে গেছে দিতে।
এরপর পরিমাণ মতো নুন দিবা, তোমরা তোমাদের স্বাদ মতো দিবা।
দাও।
এখানে হলুদ দিবা সামান্য।
হলুদ দাও। দে দে।
আর এই যে আগে থেকে বেটে রাখা মশলাটা ওইটাও দিয়ে দিবা একসাথে। ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করবা এই সময়। এটা কিন্তু একদম সহজ রেসিপি, মাত্র দুই তিনটে উপকরণ দিয়েই খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারো মোচা চিংড়ির রেসিপি।
দাও।
এখন আমরা এর মধ্যে সামান্য পরিমাণে চিনি দিয়ে নিলাম, তোমরা চাইলে এটা নাও দিতে পারো, দিলে স্বাদটা বাড়বে।
আর কিছু দিবা? চিংড়ি মাছ ঢেলে দেবো। কিছু দেওয়া লাগবে না।
চিনিটা ভালো করে মিশিয়ে নিলাম।
দাও।
এরপর চিংড়িগুলো এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিশালেই রেডি হয়ে গেল আমাদের মোচা চিংড়ির রেসিপি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবা না। সবাইকে ধন্যবাদ।